হ্যালো এভরিওয়ান, ডাটা স্ট্রাকচারের নিউ একটা ভিডিওতে সবাইকে মোস্ট welcome. So আজকের ভিডিওতে আমরা বেসিক্যালি সর্টিং ডাটা স্ট্রাকচার নিয়ে ডিসকাস করব। সো সর্টিং ডাটা স্ট্রাকচার অনেকগুলো আছে, তার মধ্যে এই ভিডিওতে আমরা শুধুমাত্র সিলেকশন সর্টটা কভার করব। সো তাহলে চলো এই ভিডিওটা স্টার্ট করা যাক। সো সর্টিং জিনিসটা কি রেফার করতেছে? Rearrangement of of a given array or list element according to the comparison operator. Comparison operator বলতে এখানে গ্রেটার দেন এবং স্মলার দেন বুঝাইতেছে on the element. Okay, sorting basically কি হচ্ছে, লাইক অ্যারেঞ্জমেন্ট করা, রিঅ্যারেঞ্জমেন্ট করা হইতে পারে, হয় অ্যাসেন্ডিং অর্ডার হবে, ঠিক আছে, হয় অ্যাসেন্ডিং অর্ডার হবে, না হয় ডিসেন্ডিং অর্ডার হবে, ঠিক আছে, না হয় ডিসেন্ডিং অর্ডারে আমরা অ্যারেগুলাকে সাজাবো, that's it. So the comparison operator এখানে বলতে হয় greater than or equal smaller than হবে, use to decide the new order of element respective data structure. অর্থাৎ গ্রেটার দেন স্মলার দেন উপর ডিপেন্ড করে আমাদের অ্যাসেন্ডিং অর্ডার হবে না ডিসেন্ডিং অর্ডার হবে সেটা ডিফাইন করছে। লাইক আমাদের এখানে ডাটা স্ট্রাকচার কি হইতে পারে, কার উপর আমরা এই সর্টিং ডাটা স্ট্রাকচার অ্যাপ্লাই করতে পারি, সেটা হচ্ছে এরে অথবা লিস্টের ক্ষেত্রে লাইক এলিমেন্ট এবং ডাটা স্ট্রাকচার। আর যেমন এখানে বলছে সর্টিং যদি করি তাহলে কম্পারিজন অপারেটর কাজ কি, অর্ডার ডিটারমিনেশন করা এবং সর্টিং ক্রাইটেরিয়া কি ফিল আপ করার জন্য একটা কন্ডিশন। ক্লিয়ার? সো এই সকল জিনিসগুলোকে ইউজ করে আমরা এর যে ডাটাগুলো আছে সেগুলোকে সর্ট করব। সো কোয়েশ্চেন হইতে পারে যে সর্টিং ডাটা স্ট্রাকচারটা আমাদের কেন জানা প্রয়োজন, সেটা হচ্ছে এর কিছু প্রস এবং কনস আছে। এখানে দেখলাম যে reduce the complexity. Okay, so sorting data structure গুলো অনেকগুলো আছে, এক একটা time complexity এক এক রকম। লাইক আমরা যদি বলি বাবল সর্ট, তো আমরা একটু পরে types of sorting data structure করতো বাবল সর্ট, দেন আরেকটা সর্ট আছে ধরো selection sort, দেন আরেকটা সর্ট আছে মার্জ সর্ট। ওকে, তো এক একটা এক একটা সর্টের time complexity এক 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 রকম, ঠিক আছে, এক একটা সর্টের time complexity এক এক রকম। So that's why that's why আমাদেরকে এই রিডিউস the time complexity করার জন্য আমাদের সর্টিং ডাটা স্ট্রাকচার জানা প্রয়োজন। দেন এনহ্যান্স the searching, কারণ সর্টিং ডাটার ক্ষেত্রে বা সর্টিং এর ক্ষেত্রে সার্চ করতে আমাদের ইজি হয়। কেন সার্চ করতে ইজি হয়? কারণ সর্টিং ডাটার ক্ষেত্রে আমাদের যে সার্চটা লাগে বা যে সার্চটা আমরা এফিসিয়েন্টলি করতে পারি সেটা হচ্ছে বাইনারি সার্চ। সো গত লেকচারে আমি বাইনারি সার্চ নিয়ে একদম ডিটেলস আলোচনা করছি, ঠিক আছে। সো এনহ্যান্স সার্চিং এর ক্ষেত্রে সর্টিংটা লাগে। দেন হচ্ছে ইমপ্রুভস ডাটাবেস এফিসিয়েন্সি ফেসিলিটি ও সেম, কারণ ডাটাবেস থেকে যদি আমরা কোনো কিছু সর্ট করা থাকে তাইলে আমরা সহজে কি করতে পারি, কোনো যে কোনো একটা কোয়েরিকে যে কোনো একটা কোয়েরি করে সেই ডেটাগুলোকে গেট করে নিয়ে আসতে পারি, ঠিক আছে। দেন অ্যাডভান্স প্রবলেম সলভিং এর ক্ষেত্রে সর্টিংটা মাস্ট লাগে, যারা সিপি করে তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। Then enable the quick data retrieval, সহজে ডাটাটাকে আমরা গেট করার ক্ষেত্রে, ঠিক আছে, সহজে ডাটাটাকে গেট করার ক্ষেত্রে সর্ট জিনিসটা খুব ইম্পর্টেন্ট। এর কিছু কনস আছে, সেটা হচ্ছে required additional কম্পিটিশনাল রিসোর্সেস, এক্সট্রা কিছু এডিশনাল করতে পারে। দেন ওভারহেডও হইতে পারে, মে ইন্ট্রোডিউস ওভারহেডও হইতে পারে। দেন not always necessary, এটা অলওয়েজ সবসময় যে নেসেসারি এমন না। Can be complex implement, হ্যাঁ অনেক কমপ্লেক্স ইমপ্লিমেন্টও হইতে পারে। দেন হচ্ছে যেমন performance varies with data type, তখন তুমি যেমন ইন্টিজারে তুমি যেভাবে সার্চ করবা, তুমি স্ট্রিং টাইপের ডাটা টাইপে কিন্তু একই রকম সার্চের পারফরমেন্সটা পাবা না, একটু চেঞ্জ হইতে পারে। So depend on various data. So এই ছিল বেসিক্যালি আমাদের সর্টিং সর্টিং ডাটা স্ট্রাকচার কেন প্রয়োজন, তার কিছু অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজই বলতে পারো। ওকে, সো নেক্সট কি হচ্ছে, নেক্সট হচ্ছে type of sorting, very very important. So sorting এর টাইপ গুলো হইতে পারে, একটা হচ্ছে কম্পারিজন বেসড, আর একটা হচ্ছে নন কম্পারিজন বেসড। তো কম্পারিজন বেসড বলতে মানে ছোট থেকে বড় আর কি, এরকম লাইক একটা থেকে আরেকটা, ধরো এই যে twelve is smaller than greater than eleven, তারপর এটাকে যদি সর্ট করে তারপর ইলেভেন দেন আসবে টুয়েলভ, এই যে কম্পারিজন করলাম। সো এই সকল সর্টের ক্ষেত্রে কম্পারিজন অপারেটর লাগে, যেটা selection sort, bubble sort, insertion, merge sort, quick sort এবং হিপ সর্ট। সো আমরা বেসিক্যালি সর্টিং ডাটা স্ট্রাকচারের মধ্যে এই কয়েকটা সর্ট গুলাই আমরা কভার করব। Okay, heap sort, quick sort, merge sort, bubble sort এবং selection sort. সো এখান থেকে সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হবে আমাদের মার্জ সর্ট এবং কুইক সর্টটা ভালো মতো পড়তে হবে, সাথে selection sort, bubble sort, insertion sort গুলো পড়তে হবে। Very very important, clear? তো খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে মার্জ সর্ট এবং কুইক সর্টটা। বাকিগুলো ইম্পর্টেন্ট, তবে মার্জ সর্ট এবং কুইক সর্টটা ভালো মতো বুঝতে হবে, কারণ মার্জ সর্ট যখন আমরা সলভ করবো তখন আমাদের নতুন একটা অ্যালগরিদম শিখা হয়ে যাবে, সেটা হচ্ছে ডিভাইড এন্ড কনকোর। ঠিক আছে, ডিভাইড এন্ড কনকোর নতুন একটা অ্যালগরিদম আছে, সেটা আমাদের জানা লাগবে থাকবে। অর্থাৎ কুইক সর্ট, কুইক সর্টের মধ্যে আরেকটা নতুন একটা কনসেপ্ট চলে আসবে, সেটা হচ্ছে পার্টিশনিং। ঠিক আছে, পার্টিশনিং বা পার্টিশন। সো এই কনসেপ্ট গুলো একদম ক্লিয়ারলি জানা হয়ে গেলে তাহলে আমরা এই কুইক সর্ট এবং মার্জ সর্টটাকে ইমপ্লিমেন্ট করতে পারবো। ওকে ফাইন, ওকে খুবই ফাইন, ঠিক আছে। দেন আর নন কম্পারিজন হচ্ছে কাউন্টিং এবং রেডিক্স সর্ট, এগুলো হচ্ছে আপার লেভেলে, পরবর্তী জানলে হবে। দেন হাইব্রিড সর্ট কিছু আছে, ইন্ট্রো সর্ট এবং টিম সর্ট, এগুলো সম্পর্কে আমি তেমন কিছু জানি না। সো আমরা ফোকাস করবো কোন দিকে? আমরা ফোকাস করবো আমরা ফোকাস করবো হচ্ছে কম্পারিজন বেসড সর্টিং এর মধ্যে। Clear? So comparison based sorting এর মধ্যে আজকে আমরা যে সর্টটা নিয়ে ডিসকাস করবো সেটা হচ্ছে selection sort. একদম ইজি এবং ইজিয়েস্ট ভাবে আমি সেটাকে ইমপ্লিমেন্ট করে দেখাবো। ওকে, সো কিছু আগে আনুষঙ্গিক জিনিসপাতি কিছু জেনে নিই selection sort সম্পর্কে। সিলেকশন সর্টের মেকানিজমটা কি? এটা হচ্ছে select the smallest smallest element and swap it first unsorted element. মানে সব থেকে তুমি একটা অ্যারের মধ্যে ফার্স্টে তুমি সব থেকে স্মলেস্ট ভ্যালুটা বের করবা, লাইক স্মলেস্ট ভ্যালুটার সাথে তুমি একদম আনসর্টেড অ্যারে, লাইক ধরবা যে ধরো one ten nine eight seven আছে, তাহলে তুমি এই একটা ডান্ডা এখানে দিবা। সো আমি বলবো এটা একটা ডান্ডা, ডান্ডা এখানে দিবা, দিয়ে বলবা এখানের মধ্যে সব থেকে মিনিমাম কোনটা, মিনিমাম হচ্ছে সেভেন, তাহলে সেভেন এর সাথে তুমি টেন কে সয়াপ করে দিবে, তাহলে সেভেন চলে আসবে এখানে, টেন চলে আসবে সেভেনের জায়গায় নাইন। এই যে আনসর্টেড একটা এরে হইলো, তাহলে এতটুকু পর্যন্ত সর্ট হয়ে গেছে। এরপরে তুমি সেম ভাবে বাকিগুলো থেকে মিনিমাম বের করো, মিনিমাম কোনটা আট, ঠিক আছে? দেন আটের সাথে তুমি নয়ের কম্পেয়ার করে দেবে, তাহলে সেভেন এইট দেন হচ্ছে নাইন, পরে টেন, তাহলে এর একটা সর্ট হয়ে গেছে। এই কনসেপ্ট আমরা এখানে অ্যাপ্লাই করবো। বেসিক্যালি স্টেপ গুলো কি কি হইতে পারে, ফাইন্ড the minimum, ফার্স্টে সব থেকে মিনিমাম ভ্যালুটা বের করবো আনসর্টেড এর ক্ষেত্রে বা সাব এর ক্ষেত্রে, সোয়াপ the first unsorted এলিমেন্টের ক্ষেত্রে, অনেকটা শুনতে ওয়ার্ড লাগতে পারে। Then repeat for the remaining sub array, বারবার ওইটাকে আমরা কন্টিনিউ করবো। বেসিক্যালি কি করবো, ফাইন্ড the সব থেকে মিনিমাম ভ্যালুটা বের করবো, সেটাকে আমরা বলবো মিন ভ্যালু, ঠিক আছে? মিন ভ্যালুটা বের করবো, then swap the first unsorted array, একদম প্রথম এলিমেন্টের সাথে আমরা কি করে ফেলবো, সোয়াপ করে ফেলবো। এটা রিপিটিং করবো কত পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত এরেটা আমাদের কি হইতেছে, এরেটা আমাদের সর্ট হইতেছে। এটা হচ্ছে মেইন ফান্ডা। মেইন ফান্ডাটা কি ভাই? মেইন ফান্ডাটা হচ্ছে তুমি মিন ভ্যালুটাকে বের করবা, মিনিমাম ভ্যালুটা বের করো, মিনিমাম ভ্যালুটা তুমি বের করো, বের করার পরে কি করো, সোয়াপ করো, কার সাথে, ফার্স্ট আনসর্টেড এর সাথে, ফার্স্ট আনসর্টেড এর সাথে সোয়াপ করো। এটা হচ্ছে মেইন কনসেপ্ট। এটা কিভাবে কি করবো না করবো সেটা আমরা নেক্সট স্লাইডে বা দেখিয়ে ফেলবো একটা উদাহরণের মাধ্যমে। সেখানে একটা উদাহরণ দিছে, ধরো ফার্স্টে আমার অনেকগুলা ছয় সাইজের একটা এরে বা ছয় সাইজের থাক একটা এরে দিছে আমাকে first of, okay fine. So এর মধ্যে আমরা selection sort অ্যাপ্লাই করবো। তো এটার ইন্ডেক্স গুলো দিই zero number index, one number index, two number index, three number index, four number index. মানে এর সাইজ কত, এর সাইজ হচ্ছে ফাইভ। ওকে ফাইন, এর সাইজ হচ্ছে ফাইভ। তো ফার্স্টেই আমাকে বলছিলাম কি ভাই একটা মিন ভ্যালু ধরে নিতে, কি ভ্যালু ধরতে হবে, একটা মিন ভ্যালু। তো আমরা ধরে নিলাম মিন ভ্যালু যেটা থাকবে সেটা হচ্ছে প্রথম ইন্ডেক্সটাই, মানে জিরো নম্বর ইন্ডেক্সটা হচ্ছে মিন ভ্যালু। আর এই যে এগুলা, এগুলো হচ্ছে আমার পাস, এগুলো হচ্ছে কয়টা আমি পাস করবো ভ্যালুগুলো। Okay fine. তো আমরা যদি জিরো নম্বর পাসে ধরি, মানে জিরো নম্বর ইন্ডেক্সে, তো এই টেনটাকে ধরলে আমরা মিন ভ্যালু, এইটাকে ধরে ফেলছি ধরো mean value, mean index. Okay fine. এলে আমাদের এইটা হচ্ছে, তার মানে এটা যদি হয় প্রথম ইটারেশনে, তাহলে মানে এইখান থেকে এটা তো মিন ভ্যালু, তাহলে আমি চালাম, আমি চলবো কোথা থেকে, এইখান থেকে। ওকে ফাইন, এটাকে একটা পয়েন্টার দিলাম যে পনেরো এবং দশ, আমার টার্গেট কি সব থেকে মিনিমাম ভ্যালুটাকে বের করা। সো ইনিশিয়াল অবস্থা ধরে ফেললাম প্রথম ইন্ডেক্সটাই হচ্ছে মিনিমাম ইন্ডেক্স, দেন হচ্ছে ট্রাভার্স করবো তার ডান দিক থেকে, মানে এক ঘর সামনে থেকে। ওকে ফাইন, মানে ওয়ান নাম্বার ইন্ডেক্স থেকে শুরু হবে। ওকে, তাহলে পনেরো এবং দশের মধ্যে কম্পেয়ার করলাম, দেখলাম যে না দশ ছোট, এখনো সে মিনিমাম, এখন এই দশটা হচ্ছে মিন ভ্যালু, তা আমি এখানে মিন লিখলাম। দেন যেটাকে সামনে চলে যাবে, তার মানে যেটা চলে আসবে এখানে। দেন এগারো এবং দশের মধ্যে দেখলাম যে না এখনো দশ মিনিমাম, ওকে যেটাকে সামনে মুভ করবো তাহলে সে চলে যাবে এখানে। দেখলাম যে টেন এবং সেভেন এর মধ্যে সেভেন মিনিমাম, তাহলে মিনিমামটা এখান থেকে আপডেট হয়ে মিনিমামটা চলে আসবে কোথায়, এইখানে। ওকে ফাইন, দেন আবার যেটাকে সামনে মুভ করলাম, চলবো, চলে দেখলাম যে সেভেন থেকে সিক্স টুটা, তার মানে মিনিমামটা আবার আপডেট হয়ে মিনিমামটা চলে আসবে এখানে। Okay fine. Then then step কি? দেন স্টেপ হচ্ছে সিক্স, মিনিমামটা এখানে, তাহলে এইটাই সব থেকে মিনিমাম। তো সেকেন্ড স্টেপে সেকেন্ড স্টেপে এসে কি হয়েছে, সিক্স এবং টেন এর মধ্যে সোয়াপ হয়ে গেছে। তাহলে দেখো সিক্স চলে আসছে টেন এর জায়গায়, টেন চলে গেছে সিক্স এর জায়গায়, বাকিগুলা যেভাবে সেভাবে লেখছে। তাহলে দেখো তো প্রথম মিনিমাম, প্রথম মিনিমামটা মানে প্রথম পাসের ক্ষেত্রে আইস গুলো জিরো নম্বর পাসের ক্ষেত্রে আমাকে কতটুকু জায়গা ট্রাভার্স করতে হয়েছে, একদম দেখো এইটা যদি ধরে I number index, তাহলে এটা I plus one, মানে I plus one তম ইন্ডেক্স থেকে একদম লাস্ট ইন্ডেক্স পর্যন্ত। তার মানে প্রথম পাসের ক্ষেত্রে আমাকে ট্রাভার্স করতে হচ্ছে এন মাইনাস ওয়ান পর্যন্ত। Okay fine, N minus one number index পর্যন্ত পাস করতেছে। দেন আই এর মানটা আমি বাড়াইলাম, এখনো কিন্তু গেরে আমার সর্ট হয় নাই, আই এর মানটা বাড়াইলাম। তাহলে যেহেতু এই এই পোর্শনটা এই পোর্শনটা অলরেডি সর্ট হয়ে গেছে, কারণ মিনিমাম ভ্যালুটাকে একদম তার ঠিক পজিশনে আমরা বসায় দিতে পারতেছি। মিনিমাম ভ্যালুটাকে ঠিক পজিশনে আমরা কি করে ফেললাম, বসায় দিতে পারলাম। ওকে ফাইন, বসায় দিয়ে দিলাম। নেক্সট কাজ কি? নেক্সট কাজ হচ্ছে ভাই এইখান থেকে আই এর মান ওয়ান, তো তাহলে শুরু হবে এইখান থেকে। তো এইখান থেকে যদি শুরু হয় তাহলে যে শুরু হবে কোথা থেকে, এইখান থেকে পনেরো এবং তাহলে এটাই হচ্ছে আমার সেই মিনিমাম। এখন বর্তমান মিনিমাম কত? তখন বর্তমান মিনিমাম হবে আনসর্টেড এরে বর্তমান মিনিমাম হবে এইটা। ওকে ফাইন, বর্তমান মিন ভ্যালু হচ্ছে এইটা পনেরো। তাহলে পনেরো যে শুরু হবে এখান থেকে, পনেরো এবং দশের মধ্যে কম্পেয়ার করলাম, তাহলে যে মিনটা আপডেট হয়ে যাবে। সো এক কাজ করি, আহ যেটা আমরা একটু উপরে লিখি তাইলে বুঝতে সুবিধা হবে আর কি। তো একটু কালার চেঞ্জ করি আমরা, ধরো সো যেটা হচ্ছে এখানে, তাহলে এই পনেরো এবং ইলেভেনের মধ্যে কম্পেয়ার হবে। দেখলাম যে পনেরো এবং ইলেভেনের মধ্যে কম্পেয়ার করলে মিন ভ্যালুটা হচ্ছে, ওকে ফাইন, মিন ভ্যালু এটা হয়ে গেল। দেন যেটাকে সামনে সামনে পাস করলাম, তাহলে যেটা চলে গেল এখানে এগারো এবং সাতের মধ্যে দেখেন মিনিমাম হচ্ছে সেভেন, তাহলে মিনিমামটা আবার আপডেট হলো, সাতের মধ্যে চলে গেল, তাহলে মিন ভ্যালু এখানে। দেন যেটাকে আবার সামনে নিলাম, তাহলে দশ এবং সাতের মধ্যে দেখেন মিন ভ্যালুটা হচ্ছে সাত। ওকে ফাইন, দেন আমি কি করবো, এখন কাজ কি, এখন কাজ হচ্ছে ভাই এই মিন ভ্যালুর সাথে এই যে ইনিশিয়াল যে ভ্যালুটা আছে তাকে সব করে দাও। I I ইন্ডেক্সের ভ্যালুটাকে কি করে দাও, সব করে দাও। আই ইন্ডেক্স বর্তমানে এইখানে সব করে দিলাম, তাহলে সাত চলে আসলো এখানে আর পনেরো চলে গেল এখানে, আর বাকিগুলো যাবে সেভেন। তারপরে দেখো সিক্স এবং সেভেন তার জায়গা মতে বসে গেছে। ওকে ফাইন, তাহলে আই এখন টু, I এর ভ্যালু কত টু, তার মানে শুরু আই কোন জায়গায় আছে, আই আছে বর্তমানে এই জায়গায়, তাহলে যেটা কোন জায়গায় হবে, যেটা হবে এই জায়গায়। এখন এই দুইটার মধ্যে কম্পেয়ার করবো। সো এই দুইটার মধ্যে যদি কম্পেয়ার করি তাহলে মিন ভ্যালু আমার সেটাই হবে, I A I এই আমার মিন ভ্যালু হবে, তাহলে এইটাই আমার মিন ভ্যালু। ওকে ফাইন, এখন এই দুইটার মধ্যে কম্পেয়ার যদি করি পনেরো এবং এগারোর মধ্যে মিন এগারো, ঠিক আছে, তাহলে যেটাকে সামনে ট্রাভার্স করবো, দশ এবং এগারোর মধ্যে দেখলাম দশ হচ্ছে মিনিমাম, তাই সোয়াপ করে দিলাম, তাহলে দেখো দশ চলে আসছে এখানে, এগারো চলে গেছে এখানে, পনেরো যাবে হচ্ছে সেভাবে। আর এখানে দেখো আই এর ভ্যালু যখন ওয়ান, আমার কত পর্যন্ত যাওয়া লাগছে, আই থেকে শুরু করে একদম এন মাইনাস ওয়ান পর্যন্ত, তাহলে এখানে ট্রাভার্স করতে হচ্ছে এন মাইনাস ওয়ান, এখানে আমাকে ট্রাভার্স করতে হচ্ছে এন মাইনাস ওয়ান I এর ইটারেশনের জন্য। ওকে ফাইন, তাহলে আই এর ভ্যালু এখন তিন, তাহলে মিন কত, মিন হচ্ছে তিন নম্বর ইন্ডেক্স, তার মানে এইটা। তাহলে বর্তমানে মিন কত, এইটা, ওকে। তাহলে এই পনেরো এবং এগারো, তাহলে এইটা যে, তাহলে এইটা যদি মিন হয় যে হবে তার পাশেরটা, এই দুইটার মধ্যে সোয়াপ হয়ে যাবে। তাহলে ইলেভেন চলে আসবে এখানে, পনেরো চলে আসবে এখানে, অলরেডি এরেটা কি হয়ে গেছে, সর্ট হয়ে গেছে। মানে চার নম্বর ইটারেশন এরেটা সর্ট হয়ে গেছে। আর এই ইটারেশনে আমাকে কয়টা কত পর্যন্ত যাওয়া লাগছে, আমাকে এন মাইনাস মানে লাস্ট ইন্ডেক্স পর্যন্ত যাওয়া লাগছে। দেন এরেটা কি হয়ে গেছে, এরেটা আমার সর্টেড হয়ে গেছে। তার মানে দেখো তো প্রতিটা পাসের জন্য, এটা একটা পাস, দুইটা পাস, তিনটা পাস, চারটা পাস, প্রতিটা পাসের জন্য আমার লাস্ট পর্যন্ত, একদম লাস্ট পর্যন্ত কি করা লাগতেছে, আমার ট্রাভার্স করা লাগতেছে। তার মানে প্রতিটা পাসের জন্য পাস কয়টা হবে, এর সাইজ যদি হয় ফাইভ এন, এর সাইজ যদি হয় এন, তাহলে পাস হবে এন মাইনাস ওয়ান। এবং প্রতিটা পাসের জন্য কত পর্যন্ত যাওয়া লাগতেছে, এন মাইনাস ওয়ান পর্যন্ত যাওয়া লাগতেছে, এন পর্যন্ত, একদম লাস্ট পর্যন্ত যাওয়া লাগতেছে। সো আমি যদি বলি প্রতিটা পাসের জন্য এন মাইনাস ওয়ান না, প্রতিটা পাসের জন্য লাস্ট ইন্ডেক্স পর্যন্ত যাওয়া লাগছে, তাহলে আমরা বলি স্মলার দেন এন পর্যন্ত। এন মাইনাস ওয়ান আর স্মলার দেন এন একই কথা, ক্লিয়ার? এন মাইনাস ওয়ান আর স্মলার দেন এন, তার মানে smaller than smaller than N পর্যন্ত আমাকে ট্রাভার্স করা লাগতেছে প্রতিটা পাসের জন্য। পাস হবে স্মলার দেন এন বা এন মাইনাস ওয়ান যদি বলি পাস হবে, কারণ কি দেখো টোটাল হচ্ছে সাইজ কয়টা, পাঁচটা, আমি কতটুকু কতটুকু পর্যন্ত ট্রাভার্স করছি, তিনটা পাসে হয়ে গেছে। আমি কতটুকু ট্রাভার্স করছি, তিনটা পাসে হয়ে গেছে। তার মানে সাইজ ছিল পাঁচ, আমি এখানে সাইজ ছিল ফাইভ, আমি এখানে কয়টা পাস দিছি, তিনটা পাস। তার মানে সাইজ ছিল পাঁচ, আমি কয়টা পাস দিছি, তিনটা পাস। তার মানে কয়টা, তিনটা পাসে কি হবে, জিরো ওয়ান টু থ্রি, তার মানে কয়টা আলটিমেটলি চারটা, তার মানে N minus one pass. Clear? N minus one pass, total pass আমি দিছি কয়টা, N minus one one pass. এবং প্রতিটা পাসের জন্য আমি কয়বার ট্রাভার্স করছি, একদম লাস্ট ইন্ডেক্স পর্যন্ত। লাস্ট ইন্ডেক্স কি smaller than one, last index কি স্মলার দেন ওয়ান, আর পাস কয়টা দিছি এন মাইনাস ওয়ান। ক্লিয়ার? তার মানে তার মানে এই এই এটা এটা যদি বলি টোটাল পাস, টোটাল পাস কয়টা দিছি, যদি এন এর মান হয় ফাইভ, তাহলে আমি পাস কয়টা দিছিলাম, zero, zero number pass, one number pass, two number pass, three number pass. তার মানে টোটাল পাস দিছি কয়টা, একটা দুইটা তিনটা চারটা। তার মানে যদি টোটাল নাম্বার হয় এন, টোটাল পাস দিছি আমি এন মাইনাস ওয়ান। তাহলে আমার কতটুকু পর্যন্ত লুপ চলে, ফার্স্ট লুপ আমার কতটুকু পর্যন্ত চলবে, আই এর মান জিরো থেকে শুরু করে মানে টোটাল পাস চলবে এন মাইনাস ওয়ান পর্যন্ত, মানে স্মলার দেন, ওকে ফাইন, মানে চার পর্যন্ত চলবে। আর ভিতরে এসে ভিতরের লুপে কি চলতো, বিপরীত লুপে চলতো যে সোয়াপের কাজটা, মানে এই ভিতরের লুপটা বেসিক্যালি কি করতো, find find the mean value. আমাকে কি করতাম, ভিতরের লুপে মিন ভ্যালুটাকে ফাইন্ড করতাম। তাহলে সেটা কত থেকে চলতো, ভালো মতো একটু যদি ফোকাস করে দেখো, মিন ভ্যালু যদি I A হইতো তাহলে শুরু হইতো আই এর এক ঘর সামনে থেকে, মানে আলটিমেটলি ফার্স্টেই আমরা বলে দিতাম মিন ভ্যালু যদি আই হয় শুরু হইতো কিন্তু এক ঘর সামনে থেকে। তার মানে সেকেন্ড লুপটা কি হবে, শুরু হবে কত থেকে, জে এর ভ্যালুটা আই এর এক ঘর সামনে থেকে, মানে I plus one থেকে চলবে কত পর্যন্ত, এটা কিন্তু চলবে স্মলার দেন এন পর্যন্ত। ক্লিয়ার? আর ভিতরে একটা জিনিস আমরা ডিক্লেয়ার করে দিলাম, কি ডিক্লেয়ার করে দিলাম, আইতম ইন্ডেক্সের যে ভ্যালুটা আছে সেটাই মিন ভ্যালু। তাহলে আমরা এখানে মিন ইন্ডেক্স নামে একটা ইন্ডেক্স রেখে ফেলতাম, মিন ইন্ডেক্স। মিন ইন্ডেক্স কোনটা, I A যেটা থাকবে সেটাই।
I A যেটা থাকবে সেটাই। আর এইখানে এসে কি করতাম, এখানে এসে ধরো সোয়াপ টপ কিছু একটা করতাম, তাই না? এখানে ধরো এইটা সোয়াপের কাজটা করতাম, ক্লিয়ার? মিন ভ্যালুটাকে বের হয়ে যেত। সো এইটা হচ্ছে মেইন কনসেপ্ট, মেইন ফান্ডা, ঠিক আছে? এটা হচ্ছে মেইন কনসেপ্ট, মেইন ফান্ডা। সো আবার জিনিসটাকে একটু ভালো মতো আমরা কোডটা এখানে ইমপ্লিমেন্ট করি। আমরা ইনিশিয়াল অবস্থা আই যে জায়গার মধ্যে ছিল সেটাকে ধরতাম মিন ভ্যালু। দেন আমরা কি করতাম, আই এর একবার সামনে থেকে যেটা স্টার্ট করতাম, মানে ট্রাভার্স করতাম। এখানে আছে বাই মেইন ভ্যালুটাই আই তম ইন্ডেক্সটাই। দেন যেটা কি হবে, আই এর একবার সামনে থেকে একদম এন স্মলার দেন লাস্ট পর্যন্ত যেত, দেন স্মলার দেন। আর ভিতরে এসে কি করতাম, ওই যে সোয়াপের কাজটা আমরা করতাম, যদি বড় হয় বা ছোট হয় তাহলে সোয়াপ করতাম। মানে যদি আমার মিন মিন ভ্যালুটা আমি আই তম ইন্ডেক্সের ভ্যালুটা যদি ওই জে তম ইন্ডেক্সের ভ্যালু থেকে ছোট হয় তাহলে আমরা সোয়াপ করতাম। তার মানে ভিতরে বললাম যে সোয়াপের কাজ হবে, ক্লিয়ার? এইটা হচ্ছে basically short pseudo code of selection sort, ঠিক আছে? সো এখন আমরা ডিরেক্টলি কোডের ইমপ্লিমেন্টে চলে যাই, তাহলে জিনিসটা একটু ক্লিয়ারলি বুঝতে পারবো। সো আমরা এখানে একটা ফাইল বানিয়ে নিই, selection selection underscore S R T, okay, selection underscore sort sort নামে একটা আমরা একটা ফাইল বানিয়ে ফেললাম। এটা হচ্ছে সিপিপি ফাইল, আমরা যেহেতু সি প্লাস প্লাস এ পুট করব। ওকে, সো নেক্সট হচ্ছে আমাদের ধরো কোডিং কোডের যে টেমপ্লেটটা আছে সেই টেমপ্লেটটাকে আমরা নিয়ে আসবো। ওকে, তো এগুলো একটু ইয়ে করে ফেলি। কোডের টেমপ্লেট আমরা নিয়ে আসলাম। তো ফার্স্ট আমাকে অ্যারেটাকে ইনপুট নিতে হবে। ধরো একটা অ্যারের সাইজ আমি ডিক্লেয়ার করলাম এন, দেন সাইজটাকে আমি ইনপুট নিলাম। সেকেন্ড হচ্ছে একটা অ্যারে ডিক্লেয়ার করব, দেন অ্যারেটাকে আমরা ইনপুট নিলাম। ওকে ফাইন। দেন আমরা ধরো ভয়েড নামে কিছু একটা কিছু সিলেকশন সর্টে কি করবে, কোনো কিছু রিটার্ন করবে না, জাস্ট অ্যারেটাকে সর্ট করে ফেলবে। জাস্ট অ্যারেটাকে কি করে ফেলবে, অ্যারেটাকে সর্ট করে ফেলবে। সো আমরা এখানে selection sort নামে selection underscore S O T sort নামে একটা ফাংশন বানাইলাম। ফাংশনের মধ্যে কারে কারে পাঠাবো, এরেটাকে পাঠাবো এবং এরের সাইজটাকে পাঠাবো। That's it, that's it, আর কিছু না। তাইলে আমরা একটা ফাংশন এটাকে কল করবো কি নামে, সিলেকশন নামে। সো মেইন ফাংশনের বাইরে আমরা ভয়েড ডাটা টাইপ নামে কি ডাটারে ভয়েড ডাটা টাইপ নামে একটা selection sort বানাইলাম। সিলেকশন সর্টের ভিতরে আমরা কাকে কাকে পাঠাবো, এরেটাকে এবং এনটাকে পাঠাবো। ওকে ফাইন। দেন দেন কাজ কি, দেন কাজ হচ্ছে ভাই আমাকে কি করা, যে ট্রাভার্স করা, কতটুকু পর্যন্ত কয়টা পাস দিতে হবে। আমি এখন বলছি ফার্স্ট পাস, কয়টা পাস দেওয়া লাগবে যদি এখানে বলি আমরা একটু, ধরো টোটাল পাস দেওয়া দেওয়া লাগবে কয়টা, যে টোটাল পাস হচ্ছে দিতে হবে এন মাইনাস ওয়ানটা। তার মানে যদি বলি নাম্বার অফ পাস, পাস কতটুকু দিতে হবে এন মাইনাস ওয়ানটা। যদি সাইজ ফাইভ হয় তাহলে কয়টা পাস দিতে দেখছি আমরা, জিরোটা, zero number pass, one number pass, two number pass, তিন নাম্বার পাস, টোটাল হচ্ছে চারটা। তার মানে এন মাইনাস ওয়ান পর্যন্ত দিলেই হয়ে যাবে। ক্লিয়ার? এটা হচ্ছে number of passes, number of passes. So এখানে বলবো ফর লুপ, ঠিক আছে? জাস্ট ফর লুপ বলবো কত নম্বর, just I is equal to zero, zero number pass থেকে শুরু করে কত number, I smaller than n minus one pass. Okay, then হচ্ছে I plus plus, এটা হচ্ছে নাম্বার অফ পাসেস, এটা হচ্ছে কি number of passes. Okay fine. তো নাম্বার অফ পাসেস এর পরে কি হবে, ইটারেশন হবে, ওই যে মিনিমাম ভ্যালুটা বের করতে হবে। আমরা বলছিলাম প্রতিটা পাসের আই এর যে ইন্ডেক্সটা সেটাই হবে আমার মিন ইন্ডেক্স। তাহলে আমার ভিতরের লুপে কি বলবো, আই এর যে ইন্ডেক্সটা ওই ইন্ডেক্সটা হচ্ছে আমার মিন ইন্ডেক্স, ঠিক আছে, মিন ইন্ডেক্স। তো এই মিন ইন্ডেক্সটাকে আমরা বলবো আইতম ইন্ডেক্স। ওকে ফাইন। এরপরে লুপ চালাবো কি, সো এটা হচ্ছে ইন্টিজার। সো লুপ চালাইবো কি, আবার একটা লুপ চালাইবো আই এর এক ঘর সামনে থেকে, আই এর এক ঘর সামনে থেকে। সো I এর, ওকে, সো এক কাজ করি, আই এর এক ঘর সামনে থেকে, লাইক ধরো এই যে আই যদি জিরো, I এর এক ঘর সামনে থেকে আমরা মিন আই এর এক ঘর সামনে, অর্থাৎ জে এর ভ্যালুটা কিন্তু I plus one থেকে শুরু হবে। সো সো আমরা এখানে একটা সেম ভাবে লুপ চালাবো, int j is equal to I plus one থেকে কত পর্যন্ত, জে স্মলার দেন এন পর্যন্ত চলবে, জে স্মলার দেন এন পর্যন্ত, এন পর্যন্ত চলবে, দেন হচ্ছে j plus plus. Okay fine. ভিতরে এই লুপের ভিতরে সে কি করবে, মানে সোয়াপ করবে, বড় ভ্যালু পাইলে সোয়াপ হবে। তাহলে কার কার সাথে কম্পেয়ার হবে, মিন মিন ইন্ডেক্সের ভ্যালুর সাথে জে এর, মিন ইন্ডেক্সের ভ্যালুর সাথে জে এর। তাহলে if if array of j, array of j যদি মিন ইন্ডেক্সের ভ্যালুটাকে কি হয়, ছোট হয়, এরে অফ জে মিন ইন্ডেক্সের ভ্যালু থেকে যদি ছোট হয়, তাহলে আমরা কি করে দেবো, ইন্ডেক্সটাকে আপডেট করে দেবো। কি করে দেবো, ইন্ডেক্সটাকে আপডেট করে দেবো। এটা জাস্ট মিন ইন্ডেক্সটা আমরা পেয়ে গেলাম। কি ইন্ডেক্সটা পেয়ে গেলাম, মিন ইন্ডেক্সটা পেয়ে গেলাম। বেসিক্যালি হচ্ছে এটাকে যদি আমরা সিম্পলি জিনিসটাকে একটু এক্সপ্লোর করি তাইলে জিনিসটাকে ক্লিয়ারলি বুঝতে পারবে। ধরো এখানে কত ছিল, সিক্স টু সেভেন, ধরো ফাইভ। ওকে, তাইলে এটাই হচ্ছে আমার ফার্স্টে আই এর মান জিরো, তার মানে এটা আমার মিন ইন্ডেক্স। ওকে ফাইন, তার মানে এটা আমার মিন ইন্ডেক্স। তার মানে যেটা শুরু হবে কোথা থেকে, এইখান থেকে। তো যে এই যে array of array of j কার সাথে কম্পেয়ার হবে, মিন ইন্ডেক্সের ভ্যালুর সাথে। এটা কি ছোট কিনা, কার সাথে, এরে অফ মিন ইন্ডেক্সের ভ্যালুর সাথে। ওকে, মিন ইন্ডেক্সের ভ্যালুর সাথে যদি ছোট হয় তাহলে সোয়াপ করবো, যদি ছোট হয় তাহলে আমরা মিনটাকে জাস্ট আপডেট করবো, মিনটাকে জাস্ট কি আপডেট করবো। দেখলাম যে এই কন্ডিশনটা মানে না, তাহলে যেটাকে সামনে চলে যাবে, জে প্লাস প্লাস হয়ে যেটা সামনে, তাহলে যেটা চলে আসলো এখানে। এখন দেখলাম এরে অফ জে এটার ভ্যালু হচ্ছে টু, এরে অফ জে এটার ভ্যালু হচ্ছে কত, এরে অফ জে যেটা এটার ভ্যালু হচ্ছে কত টু, আর মিন ইন্ডেক্সের ভ্যালু হচ্ছে ফাইভ। দেন আমরা কি করতাম, মিনটাকে আপডেট করতাম। তাহলে জাস্ট কি করতাম, এই মিনটাকে আপডেট হয়ে মিনটা চলে যেত এইখানে, মিন জাস্ট আমরা মিন কি করতাম, ইন্ডেক্সটাকে আপডেট করতাম। ওকে, দেন আবার যেটাকে সামনে বাড়াইতাম, দেন চেক করতাম, দেখলাম যে না সেভেন এবং টু এর মধ্যে টুই হচ্ছে মিনিমাম, তার মানে আমরা মিনিমাম ইন্ডেক্সটা পেয়ে যেতাম। এট লাস্ট ট্রাভার্স করার পরে একদম লাস্ট পর্যন্ত যে এর ভ্যালু যাওয়ার পরে আমরা কি করতাম, ওই টু এর সাথে মিনিমাম ইন্ডেক্সের ইন্ডেক্সের সাথে ইনিশিয়াল যেটা ছিল আই এর ওইটাকে সোয়াপ করে দিতাম। তার মানে যে লাস্ট পর্যন্ত যাওয়ার পরে যে লাস্ট পর্যন্ত, তার মানে এই টোটাল এই টোটাল লুপের পরে আমরা কি করবো, আই এর সাথে মিনিমাম ইন্ডেক্সের এটাকে কি করে দিতাম, সোয়াপ করে দিতাম। মিনিমাম ইন্ডেক্স এটাকে কি করে দিতাম, সোয়াপ করে দিতাম। ক্লিয়ার? তার মানে তার মানে কি দাঁড়াবে, সো এটা একটু ক্লিয়ার করে দিই, ক্লিয়ার অল ড্রয়িংস। সো তার মানে কি, এটা জাস্ট হচ্ছে মিনিমাম, এই লুপে কি করবে, মিনিমাম ইন্ডেক্সটাকে ফাইন্ড করো, ফাইন্ড করার পরে ওই আইতম ইন্ডেক্সের সাথে মিনিমাম ইন্ডেক্সের কি করবে, একটা সোয়াপ, মানে সোয়াপ করে ফেলবো। তাহলে এই লুপের বাইরে আমরা কি করবো, সোয়াপ করবো, কার সাথে, এর অফ I এর সাথে মিনিমাম ইন্ডেক্সের যেটা আছে তাকে সোয়াপ করবো, দেন আইটা আবার আপডেট হবে। ক্লিয়ার? সো এটা হচ্ছে আমার বেসিক্যালি selection sort. সো এটা selection sort হবে, কিছু জাস্ট একটা সর্ট করবে। এখন যদি তুমি প্রিন্ট করে দেখতে চাও, ধরো প্রিন্ট করার জন্য আমরা একটা ফাংশন বানাইলাম ভয়েড, এটা জাস্ট কি করবো, ভয়েড প্রিন্ট অ্যারে, এটা জাস্ট তোমরা করতে পারো। প্রিন্ট এর মধ্যে আমরা অ্যারেটাকে পাস করলাম, একটা ফর লুপ বলে অ্যারেটাকে প্রিন্ট করলাম। তাহলে আমরা কি করতে পারি, এটা কি করবে, সিলেকশন সর্টকে সিলেকশন সিলেকশন করবে, এরপরে জাস্ট আমরা কি করবো যে প্রিন্ট অ্যারেটা ফাংশনটাকে কল করে দিই, তাহলে অ্যারেটা কি হয়ে যাবে, প্রিন্ট হয়ে যাবে। বা তোমরা ন্যাচারালি এটাকে যদি না হয় তোমরা জাস্ট লুপ ঘুরে লুপ ঘুরে জাস্ট অ্যারেটাকে প্রিন্ট দিতে পারো, লুপ ঘুরে অ্যারেটাকে প্রিন্ট দিতে পারো, একই কাজ। ক্লিয়ার? সো একই কাজ। এই হচ্ছে বেসিক্যালি selection sort. এখন এই জিনিসটাকে যদি আমরা একটু রান দিই, ধরো এন এর মান দিলাম ফাইভ, ধরো six seven six one two three এইরকম সামথিং পাঁচটা ভ্যালু দিলাম, এবং দিয়ে যদি এটা রান দিই তাহলে দেখি আমাদের অ্যারেটা কি সর্ট হয়েছে কিনা। সো রানিং এখনো চলতেছে মানে টেস্ট কেসটা, তাহলে দেখো one two three six five six seven. ধরো আমরা আরেকটা নেই forty five two two one two four five. Okay, so এরকম একটা আমরা আনসর্টেড অ্যারে দিলাম, পাঁচ সাইজের একটা অ্যারে, দেন আমরা লুপ ঘুরাইলাম, তাহলে দেখো অ্যারেটা কি হয়ে গেছে, two four five twelve forty five, অ্যারেটা কি হয়ে গেছে, সর্ট হয়ে গেছে। ক্লিয়ার? আশা করি এই সুডো কোডটা একদম ক্লিয়ারলি বোঝা গেছে, একদম simple code. Clear? So item ইন্ডেক্সটাকে আমরা মিন ইন্ডেক্স ধরে ফেলি, দেন এখানে কি করি, মিনিমাম ইন্ডেক্সটাকে বার করি, হ্যাঁ বারবার লাস্ট পর্যন্ত ট্রাভার্স করি, করার পরে মিনিমাম ইন্ডেক্সটাকে আমরা ফাইন্ড করি, ফাইন্ড করার পরে এই আইটেম ইন্ডেক্সের সাথে মিনিমাম ইন্ডেক্সের সোয়াপ করে দিই, এটা হচ্ছে ফোকাস। দেন আবার আই এর মান পাঁচ, একটা পাস, সেকেন্ড পাস আবার হবে, থার্ড পাস আবার হবে, এন মাইনাস ওয়ানটা পাস হবে। ক্লিয়ার? সো এই ছিল বেসিক্যালি সিলেকশন সর্টের কোডটা। সো নেক্সট সো নেক্সট যদি আমরা দেখি সিলেকশন কোডের হচ্ছে কমপ্লেক্সিটি অ্যানালাইসিস। ওকে, সো আমরা এতক্ষণ যে সিলেকশন কোডটা দেখলাম, এই সিলেকশন কোডের কমপ্লেক্সিটিটা অ্যানালাইসিস করে দেখবো এইটার কমপ্লেক্সিটি কত দাঁড়ায়। সিলেকশন সর্টের complexity basically big of n square. Okay fine. তো এখানে সো এটাকে ইন্টিজার টাইপের সো লুপ করতেছে, সো এটার যদি কমপ্লেক্সিটি বলি বিগ অফ ওয়ান, কারণ একটা স্টেটমেন্ট। দেন এখানে এসে দেখো, আচ্ছা এই লুপের ভিতরে এটাকে যদি আমরা বলি just minimum index is equal to J করছিলাম, এটা হবে কমপ্লেক্সিটি বিগ অফ ওয়ান, আর এই টোটালটা ইফ কন্ডিশনের সেটা হবে কনস্ট্যান্ট টাইপের, তার মানে বিগ অফ ওয়ান। তাহলে এই লুপটা চলতেছে এন পর্যন্ত, তার মানে এন দ্বারা গুণ হবে, তাহলে বিগ অফ এন।
এই টোটাল লুপটা আবার চলতেছে দেখো এন মাইনাস ওয়ান পর্যন্ত। তার মানে এটার সাথে যদি টোটাল time complexity হিসাব করি, তাহলে এর ভিতরের ইফ কন্ডিশনটা চলতেছে বিগ অফ ওয়ানে, ওকে ফাইন। দেন এই ভিতরের ইফ কন্ডিশনটা চলছে এন পর্যন্ত, তার মানে into n, okay fine. Then এই সোয়াপটা চলতেছে ধরো কনস্ট্যান্ট টাইমে, তার মানে বিগ অফ ওয়ান, আর এই টোটালটা ভিতরের টোটাল কাজটা চলতেছে এন মাইনাস ওয়ান পর্যন্ত, তার মানে ইন্টু কি হবে, ইন্টু হবে কিন্তু, তার মানে এটার সাথে না, আচ্ছা এই টোটালটার সাথে, ঠিক আছে, টোটাল সাথে ইন্টু কি হবে big of n minus one. তাহলে ওভারঅল time complexity কত যায়, বিগ অফ এন হয়ে যায়, তার মানে big of N R constant time big of one, then এই টোটালটার সাথে গুণ হবে big of n minus one. তাহলে বেসিক্যালি কি হয়, এটা করলে হয় কনস্ট্যান্ট গুলা বাদ দিয়ে দিই, তাহলে বিগ অফ এন আর ইন্টু হয় কত big of n minus one. তো big of n minus one just আমরা এন মাইনাস ওয়ান তো বাদ দিয়ে দিই, আলটিমেটলি কত দাঁড়ায় big of n square. Clear? So এই বাবল সর্টে সরি এই সিলেকশন সর্টের time complexity দাঁড়ায় বিগ অফ এন স্কোয়ার। এই বিগ অফ এন স্কোয়ারটা দাঁড়ায় ওয়ার্স্ট কেসের ক্ষেত্রে। তো বেস্ট কেস অলরেডি যদি সর্টেড থাকে তখনও কিন্তু তার time complexity big of n square হবে, like one two three four five ধরো এর এটা সর্টেড। তারপরে দেখো প্রতিবার আমাকে আই এর মান যদি ধরি এখানে জিরো, তাহলে আমাকে শেষ পর্যন্ত কত জে এর ভ্যালুটা কত পর্যন্ত যাবে, এন মাইনাস এন পর্যন্ত যাবে। আই এর ভ্যালু ওয়ান হইলেও জে এর ভ্যালুটা কত পর্যন্ত যাবে, এন পর্যন্ত যাবে। তো বারবার দেখো আই এর ভ্যালু যত তত, তার মানে বিগ অফ এন স্কোয়ার এটা চলবে বেস্ট কেসের ক্ষেত্রেও, আর এভারেজ কেসের কত বিগ অফ এন স্কোয়ার, আর ওয়ার্স্ট কেসের ক্ষেত্রেও বিগ অফ এন স্কোয়ার। ঠিক আছে, মানে বেস্ট কেস ওয়ার্স্ট কেস যে কোনো কেসের ক্ষেত্রে time complexity দাঁড়াবে কত, বিগ অফ এন স্কোয়ার, মানে খুবই খারাপ কমপ্লেক্সিটি। ঠিক আছে, খুবই খারাপ কমপ্লেক্সিটি। আর স্পেস কমপ্লেক্সিটি কথা যদি চিন্তা করি, এখানে কি কোনো স্পেস কমপ্লেক্সিটি, আমি কি কোনো অক্সিলারি কোনো স্পেস কমপ্লেক্সিটি, আমি কি কোনো এক্সট্রা কোনো, এটাকে বলো অক্সিলারি স্পেস, এক্সট্রা কোনো এরে ইউজ করছি, নো এক্সট্রা এরে ইউজেস। তা আমি কোনো এক্সট্রা এরে ইউজ করিনি, কারণ আমাকে ইনপুটে যে এরেটা দিছে আমি ওই এরেটাকে কি করতেছি, ওই এরেটাকে কি করতেছি, ইউজ করতেছি। That's why কোনো এক্সট্রা এরে আমি ইউজ করি নাই, মানে এক্সট্রা কোনো অক্সিলারি এরে আমি ইউজ করিনি। ঠিক আছে, কোনো অক্সিলারি স্পেস আমি ইউজ করিনি। সো যেহেতু অক্সিলারি স্পেস আমি ইউজ করি নাই, তার মানে আমার স্পেস কমপ্লেক্সিটি যেটা দাঁড়াবে, মানে এই সিলেকশন সর্টের ক্ষেত্রে সো স্পেস কমপ্লেক্সিটি যেটা দাঁড়াবে সেটা হবে বিগ অফ ওয়ান, মানে কনস্ট্যান্ট কমপ্লেক্সিটি। ক্লিয়ার? আশা করি time complexity ক্লিয়ারলি বোঝা গেছে। সো নেক্সট যে পারপাস সেটা হচ্ছে সিলেকশন সর্টের অ্যাডভান্টেজ গুলা কি কি। দেখলাম তো time complexity খুবই বাজে অবস্থা। সো এটা হচ্ছে সিম্পল কনসেপ্ট। সো কেন আমি বললাম সিম্পল কনসেপ্ট, কারণ কি দেখো জাস্ট আমরা মিন ভ্যালুটা বের করতেছি, দেন মানে পাশের সাথে আমরা সোয়াপ করে দিচ্ছি, একদম simple concept, easy to understand and টিচ সর্টিং, একদম ইজিলি এটা আন্ডারস্টুড হয়ে যায়, সেই জন্য সিম্পল কনসেপ্ট। আর হচ্ছে স্পেস এফিসিয়েন্সি। এখানে স্পেস এফিসিয়েন্সি কেন? কারণ এখানে ভাই স্পেস কমপ্লেক্সিটি সেটা হচ্ছে বিগ অফ ওয়ান। এই big of one space complexity মানে এক্সট্রা কোনো আমরা কমপ্লেক্স ইউজ করি নাই, এক্সট্রা কোনো স্পেস আমরা ইউজ করি না, that's why এটা বলছে minimal extra memory or sorting, কোনো এক্সট্রা মেমোরি লাগে নাই। আর হচ্ছে fewer swap, perform fewer memory writes during the, মানে সোয়াপের কাজটা খুবই কম। বাবল সর্টে বাবল সর্টে কিন্তু বারবার সোয়াপ করা লাগতো, সিলেকশন সর্টে না। তুমি জাস্ট মিনিমাম ভ্যালুটাকে পিক করবা, এই সোয়াপের কাজটা কখন করবা, মানে পিক the minimum value, ঠিক আছে, pick the minimum value then swap করো, মানে এর আগে কোনো সোয়াপ নাই। তুমি মিনিমাম ভ্যালুটাকে ফাইন্ড করার পরে আনসর্টেড এর ফার্স্ট এলিমেন্টের সাথে তুমি এটাকে সোয়াপ করে দিবে। ক্লিয়ার? মানে আলাদা কোনো তোমার কি লাগতেছে না, যে বারবার সোয়াপ করা লাগতেছে না। ওকে, সো এটা ছিল বেসিক্যালি অ্যাডভান্টেজ। সেকেন্ড হচ্ছে ডিসঅ্যাডভান্টেজ, যদি বলি time complexity বাই বেস্ট কেসের ক্ষেত্রেও হয় big of n square, average কেসের ক্ষেত্রে হয় big of n square, worst কেসের ক্ষেত্রে হয় বিগ অফ এন স্কোয়ার, মানে খুবই খারাপ complexity, slower compare the more efficient algorithm. আরো ইফিশিয়েন্ট অ্যালগোরিদম আছে যেমন মার্জ সর্ট, কুইক সর্ট, এগুলো থেকে এটা খুবই খারাপ। আর not stable, does not maintain the relative order or equal element, মানে এটা স্টেবল না। ক্লিয়ার? সো এই ছিল বেসিক্যালি ডিসঅ্যাডভান্টেজ অফ সিলেকশন সর্টের কিছু ডিসঅ্যাডভান্টেজ। নেক্সট হচ্ছে অ্যাপ্লিকেশন কোন কোন হইতে পারে, টিচিং টুলের ক্ষেত্রে, দেন খুবই স্মল ডাটা সেটের ক্ষেত্রে, খুবই স্মল লিস্টের ক্ষেত্রে ডাটা সেটের ক্ষেত্রে ইউজ করা হয়, কারণ কি এটার time complexity খুবই ডাউন, ঠিক আছে। আর যদি মেমোরি ইন্টেন্সিভ অ্যাপ্লিকেশন হয়, মেমোরি খুবই লাগে, মেমোরি খুবই পরিমাণ কম বা মেমোরি খুব বেশি পরিমাণ লাগবে, ঠিক আছে, এমন আছে না যে স্পেস এক্সট্রা আমার স্পেস আমি ইউজ করতে পারবো না, ওই সকল কেসের ক্ষেত্রে কিন্তু এই মানে selection sort ইউজ করতে হয়। আর হিপ সর্ট ইমপ্লিমেন্ট করতে গেলেও আমার এই সিলেকশন সর্টটা লাগবে, সিলেকশন সর্টের কনসেপ্টটা লাগবে। সো আমরা যখন হিপ সর্ট করবো তখন এই জিনিসটাকে আমরা আরো ভালো মতে এক্সপ্লেন করতে পারবো। ক্লিয়ার? সো এই ছিল মূলত আজকের এই ভিডিও তো ভিডিও। সো আজকের ভিডিওতে আমরা সর্টিং এর কিছু ইনিশিয়াল স্টেপ দেখলাম, দেন সিলেকশন সর্টের এ টু জেড একদম ক্লিয়ারলি আমরা এক্সপ্লেন করলাম। সো নেক্সট ভিডিওতে আমরা বাবল সর্ট নিয়ে ডিসকাস করবো। সো আজকের ভিডিওতে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।